শুধুমাত্র একটি মাত্র সাবান ব্যবহার করে 1 থেকে 10 শেড ফর্সা হতে চান? তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্যই। সরাসরি একদম সাবান ব্যবহার করার পর কি কি ফলাফল পেলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করে দিব। অনেকদিন যাবৎ অনেক আপুরা আমাকে ইনবক্স করে ভরে ফেলেছো যে আপু তুমি মুখে কি ব্যবহার করো যার জন্য তোমার স্কিন এত পরিমাণ গ্লাসি। এতদিন ব্যস্ত থাকার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে আজকে সিদ্ধান্ত নিয়েই ফেলেছি তোমাদের সাথে শেয়ার করেই ফেলবো আমি মুখে কি ব্যবহার করি। আমি দীর্ঘদিন স্যাফরনের গট মিল্ক সোপ ব্যবহার করতেছি। এই সোপটি আমাকে রীতিমতো অবাক করে ফেলেছে। কেমন হয় যদি মাত্র একটি সাবান ব্যবহার করে তোমার স্কিনের সকল রকমের প্রবলেম সলিউশন পেয়ে যাও? মাত্র একটি মাত্র সাবান ব্যবহার করে তুমি 1 থেকে 10 শেড পর্যন্ত ফর্সা হতে পারবা। প্রাকৃতিকভাবে ত্বক ফর্সা ও উজ্জ্বল করতে পারবে। যে কোনো রকমের দাগ, যেমন 30 বছর পুরনো মেস্তার দাগ, রোদে পোড়া দাগ, ছোপ ছোপ কালো দাগ এবং ব্রণের সব কিছুর দাগ, মাত্র এই একটি মাত্র সাবান ব্যবহার করে তুমি সেটার ফলাফল স্বরূপ এই এত কিছু পেয়ে যাচ্ছ। এবং এটি তোমার ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে। তার পাশাপাশি সাবানটির একটি বিশেষ গুণ রয়েছে যা ত্বকের পিএইচ লেভেল মেনটেন করে এবং পিগমেন্টেশন থেকে মুক্তি দেয় এবং যাদের স্কিন অয়েলি তাদেরকে 9 থেকে 10 ঘন্টা পর্যন্ত অয়েল কন্ট্রোল রাখতে সাহায্য করে। তাদের পেজে দুইটি সোপ রয়েছে, দুইটি সোপই একজন আরেকজনকে টেক্কা দিয়ে চলে। এই সাবানগুলো গ্রামের 2 পিস অথবা 100 গ্রামের 1 পিস কিনলে ফেসটা অনেক বেশি উজ্জ্বল করে ফেলেছি। তাই এবার সিদ্ধান্ত নিয়েছি হাতটাকে একটু ফর্সা করা দরকার। তাই একসাথে দুইটা সাবান অর্ডার করে নিয়েছি, একটা ফেসের জন্য, একটা হাতে পায়ের।